আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুইটা দুই মডেল একেবারে টোটালি ভিন্ন ফ্রেন্ডস, ব্র্যান্ড ভিন্ন, মডেল ভিন্ন, দেখতেও ভিন্ন। তো আমাদের দুটি গাড়ি কিন্তু তিন চাকা বিশিষ্ট, একটা ব্রাসলেস মোটর আর একটা ডিফেন্সিয়াল মোটর। তো ফ্রেন্ডস, যারা ডিফেন্সিয়াল মোটর গাড়ি খুঁজছেন তারা ডিফেন্সিয়াল নিতে পারবেন, যারা ব্রাসলেস মোটর গাড়ি খুঁজছেন তারা ব্রাসলেস নিতে পারবেন। এবং গাড়িও কিন্তু আপনারা চাইলে স্কুটি স্টাইলের অথবা আপনি চাইলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিনি মিনি গাড়ি আমরা নিয়ে এসেছি। তো ব্যাটারি চালিত যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের হোক, প্রায় 90% ব্র্যান্ড বাংলাদেশের ইনশাল্লাহ আমার এখানেই পাবেন, মানে ই বাইক জার্নি শোরুমেই পাবেন। ই বাইক জার্নি শোরুমে একই ছাদের নিচে প্রায় বাংলাদেশের 90% ব্র্যান্ড অ্যাভেলেবেল। এছাড়াও আপনারা কিন্তু গাড়ির তুলনামূলক যে দাম তার থেকেও আপনারা কমে পাচ্ছেন, কারণ ই বাইক জার্নি দিচ্ছে সবসময় একটা স্পেশাল ডিসকাউন্ট। যারা ই বাইক জার্নির সম্মানিত কাস্টমার হয়ে আসেন তারা কিন্তু সবসময় আমাদের কাছ থেকে গিফট তো পাবেনই এবং স্পেশাল একটা ডিসকাউন্টও পাবেন। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান, অবশ্যই আমরা গাড়ির A to Z সবকিছু বলে দিব। তো আজকে কিন্তু এই গাড়ির দাম, নাম সবকিছু জানানো হবে এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন। তো চলুন আমরা আজকে যে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি গাড়িগুলো সম্বন্ধে বিস্তারিত জানি। প্রথমে আমরা বলবো ডান পাশের গাড়ি। ডান পাশের গাড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা স্কুটি স্টাইলের গাড়ি। এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে প্রায় 50+ কিলোমিটার চালাতে পারবেন। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। গাড়িটির সামনে এবং পিছনে প্রতিটি চাকার সাইজ 10 ইঞ্চি, টিউবলেস চাকা। এটা ব্রাসলেস মোটরের গাড়ি, যে কোনো প্যাক কাদা রোদ বৃষ্টিতে অনায়াসে চালাতে পারবেন। এই গাড়ি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স কাগজপত্রের দরকার হয় না। সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। মোটা কাটা হলেও এটার লোডিং ক্যাপাসিটি 200 থেকে 220 কেজি, মানে 200 কেজি লোড নিয়ে আপনি গাড়িটি খুব সহজেই চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে পার্কিং লাইট গুলো এত গর্জিয়াস, এত সুন্দর, আপনি যখন দেখবেন অবশ্যই আপনার এই গাড়িটি ভালো না লেগে পারবেই না। এত সুন্দর, এত স্টাইলিশ গাড়ি। গাড়িটির সাথে রিমোট কন্ট্রোল, চার্জার সবই থাকছে এবং গাড়ির সাথে কিন্তু আপনারা গিফট হিসাবেও পাচ্ছেন হেলমেট, বাইক কভার। গাড়ির পিছনে একটা বাস্কেট এবং সামনে রয়েছে খুব সুন্দর চারিপাশে বাম্পার করা SS5 এর। তো এই গাড়িটি সম্বন্ধে বললাম, এই গাড়িটির নাম journey partner plus. Journey partner plus আমাদের কাছে প্রায় 3 থেকে 4টি কালার রয়েছে। তো বর্তমানে অ্যাভেলেবেল 2 থেকে 3টি কালার রয়েছে। আপনার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই গাড়িটির রেগুলার মূল্য 1,35,000 টাকা, বর্তমানে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি সীমিত সময়ের জন্য মাত্র 1,25,000 টাকায়। তো আমরা তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে জার্নি বিউটি। জার্নি বিউটি গাড়িটি আসলেই বিউটি। এই গাড়িটি সুন্দরভাবে দুইজন মানুষ বড় বসতে পারবেন এবং ছোট্ট একটা বেবি সিট রয়েছে যেটা ফোল্ডিং করা যায়, মানে ভিতরে আপনি চাইলে এটাকে বের করতে পারবেন, চাইলে ঢোকাতে পারবেন। এছাড়াও খুব সুন্দর পিছনে আরেকটা বাস্কেটও রয়েছে, সামনে একটা ঝুড়িও রয়েছে। এই গাড়ির চাকার সাইজও 10, তবে এটা হচ্ছে 310 আর এটার মধ্যে হচ্ছে 350/10। আমাদের এই গাড়িটির মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী 1000 ওয়াট ব্যবহার করা হয়েছে। এছাড়াও সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, ছোটখাটো কিউট গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। একবার ফুল চার্জ করলে প্রায় 50+ কিলোমিটার চলবে। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট ফুল চার্জ করলে। অতএব ছেলে মেয়ে যে কেউ এই গাড়িগুলো নিতে পারেন। শারীরিকভাবে অসুস্থ বা বয়স হয়ে গেছে তারাও নিতে পারেন, সুস্থ যারা তারাও নিতে পারেন। প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার জন্য কিংবা নিজের অফিসে যাতায়াতের জন্য কিংবা মসজিদে যাওয়ার জন্য বয়স্ক মানুষ বা অসুস্থ যারা ঘর থেকে বের হতে পারেন না তারাও আমাদের এই গাড়িগুলো সহজেই নিয়ে চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির দাম জার্নি বিউটি গাড়িটির দাম রেগুলার 1,30,000 টাকা। বর্তমানে আমরা আপনাদেরকে দিচ্ছি 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,10,000 টাকায়। অতএব প্রতিটি গাড়িতেই পাচ্ছেন বিশাল বিশাল ধামাকা অফার। কেন ই বাইক জার্নিতে আসবেন না? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি চলে আসবেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি কিংবা উত্তর যাত্রাবাড়ি দুই জায়গাতে আমাদের শোরুম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে চলে আসবেন আমাদের শোরুমে। এছাড়াও ঘরে বসে থেকে চাইলে অর্ডার করতে আপনি মাত্র 5,000 বা 10,000 টাকা দিলেই হবে, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পেয়ে সেখানেই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।